হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভেজ মাঞ্চুরিয়ান। এই দেখুন, ভেজ মাঞ্চুরিয়ানটা বানানোর জন্য এখানে আমি কিছুটা সবজি কেটে নিয়েছি। এটা হলো বরবটি, এটা বাঁধাকপি, আর নিয়েছি গাজর। এগুলোকে ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। আর এদিকে একটা পাত্র নিয়ে নিলাম। পাত্রের মধ্যে এই যে সবজিগুলো ঢেলে নিচ্ছি। সবজির মধ্যে অনেকটাই জল থাকে, জল থাকলে আবার হবে না, তাহলে একটু নরম হয়ে যাবে। আর এর মধ্যে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। এই লবণটা মেখে রেখে দিলেই দেখবেন সবজির জলটা বেরিয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিলাম একদম লবণটাকে। এখন ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিচ্ছি। এখন আমি ঢাকাটা খুলে নিলাম। একটা পাত্র নিয়ে নিচ্ছি। আরে দেখুন সবজির থেকে কত জল বেরিয়ে গেছে। এরকম করে চিপে চিপে নিয়ে নিতে হবে। আমি চিপে চিপে দেখুন সবজি থেকে জলটা বের করে নিয়েছি। এক এক করে মশলাগুলো দিয়ে দেব। হালকা করে একটু হলুদ দিয়ে দিচ্ছি। লবণ তো দেওয়া ছিল, আমি অল্প করেই দিয়েছি, আর একটুখানি দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো 2 চামচ দিয়ে দেবো ময়দা, আর 3 চামচের মতন দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, দুটো তিনটে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর এই দেখুন আদা গ্রেট করে রেখেছি, আদাটা দিয়ে দেব। আর এখান থেকে কাঁচা লঙ্কা সবটা লাগবে না, আন্দাজ করে দিয়ে দিচ্ছি। আর কিছুটা ধনে পাতা কুচি। এখন সবজিটাকে ভালো করে মেখে নিতে হবে, এরকম চটকে চটকে মাখতে হবে। মাখতে মাখতে যদি দেখেন যে আর একটু কর্নফ্লাওয়ার লাগবে তাহলে দিয়ে দেবেন। আমার মনে হয় আর একটু লাগবে। আমি আর একটু কর্নফ্লাওয়ার দেবো। আর এক চামচ ময়দা দিয়ে দিচ্ছি, ব্যাস আর লাগবে না। এবার আমি ভালো করে চেপে চেপে সবজিটাকে মেখে নিতে হবে। এই দেখুন ভালো করে আমি মেখে নিয়েছি, এরকম টাইট টাইট করে মাখতে হবে। আমি এখান থেকে একটু নিয়ে নিচ্ছি। প্রথমে হাতে এইভাবে গোল করে নেব। তারপরে হাতে এইভাবে দেখুন একটা হয়ে গেল। দুটো আমার বানানো হয়ে গেল। এইরকমভাবেই সবগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখুন সবগুলো মাঞ্চুরিয়ান আমার বানানো হয়ে গেছে। আর এদিকে তেলটাও গরম করে নিয়েছি, এখন আমি ভেজে নেব। যখন আপনারা এই মাঞ্চুরিয়ানটা ভাজবেন তখন কিন্তু একদম লোয়েতে রেখে, গ্যাসটাকে লোয়েতে রেখে তারপরে ভাজবেন। এই দেখুন।
এরকমভাবেই উল্টে পাল্টে মাঞ্চুরিয়ানগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরকম হালকা আঁচে ভাজতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। এখন আবারও দিয়ে দেব। আর একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন, সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো আপনারা সন্ধ্যের টিফিনও মুড়ি দিয়ে খেতে পারবেন। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি একটা ক্যাপসিকাম দিয়ে দেব। ক্যাপসিকামটা আমি 3-4 মিনিট একটু ভেজে নেব, যাতে একটু সেদ্ধ হয়ে যায়। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, এই দেখুন প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটা টমেটো পেস্ট করে রেখেছি, দিয়ে দিচ্ছি। আমি টমেটো পেস্টটা দিচ্ছি, আপনারা টমেটো সসটাও দিয়ে দিতে পারবেন। আমার কাছে টমেটো সসটা আজকে নেই, তাই আমি টমেটো পেস্ট করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সয়া সস, আমার ঘরে তৈরি সয়া সস। আর দিয়ে দেবো চিলি সস। দিয়ে দেবো জল। দিয়ে দেবো লবণ।
এটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আমি 3-4 মিনিট এই দেখুন ফুটিয়ে নিয়েছি। এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছি জলে, এখন অল্প অল্প করে দেব। অল্প অল্প করে দিতে হবে। এই দেখুন গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন আমি এই মাঞ্চুরিয়ানগুলো দিয়ে দেব। এবার 2-3 মিনিট ফুটিয়ে নিচ্ছি আবার। এই দেখুন রান্নাটা আমার একদম কমপ্লিট। দেখতে কত সুন্দর হয়েছে, আর একটাও কিন্তু ভেঙে যায়নি, সব গোটা গোটা রয়েছে। আমি নামিয়ে ফেলবো। আমি নামিয়ে নিয়েছি। আমি দেখুন প্লেটেও তুলে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। খুবই সুন্দর হয় খেতে। একবার হলেও বাড়িতে বানাবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।